বলেছিল OsmanHadi শেষ, একটি গুলি, একটি ঘোষণা আর সবকিছু থেমে যাবে। এটাই ছিল তাদের ধারণা। কিন্তু ইতিহাস কখনো ক্ষমতার জন্য লেখা হয় না, ইতিহাস লেখা হয় প্রতিরোধে। OsmanHadi মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই। কারণ যে মানুষ ভয়কে অতিক্রম করে সত্য বলেছিল, যে কণ্ঠ আধিপত্যবাদের সামনে মাথা নত করেনি, যে তরুণ চোখে চোখ রেখে বলেছিল এই দেশ বিক্রি হওয়ার জন্য না, সে কিভাবে মরে? গুলি শরীর ভেদ করতে পারে কিন্তু আদর্শকে না। রক্ত মাটিতে ঝরতে পারে কিন্তু ন্যায়কে দাবিয়ে রাখতে পারে না। যারা বলছে সব শেষ, তারা ভুলে গেছে একটি সত্য, একটি মানুষ মরতে পারে কিন্তু একটি চেতনা কখনোই মরে না। OsmanHadi আজও বেঁচে আছেন ঢাকার রাজপথের চাপা ক্ষোভে, গ্রামের নিঃশব্দ দীর্ঘশ্বাসে আর প্রতিটি তরুণের প্রশ্নে আমাদের ভবিষ্যৎ কোথায়? সে বেঁচে আছে সেই সাহসে যা অন্যায়ের সামনে চুপ থাকে না। সে বেঁচে আছে সেই উচ্চারণে যা বলে আমরা মাথা নত করব না, বলো বীর, বলো উন্নত মম শির। OsmanHadi মরে নাই, সে রয়ে গেছে প্রতিরোধের নাম হয়ে, সে রয়ে গেছে ইতিহাসের দায় হয়ে। কারণ কিছু মানুষ মরে আর কিছু মানুষ মৃত্যুর পরও দেশের বিবেকের কাছে বেঁচে থাকে।